বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আওতাধীন বাইশ নং এবং আঠাশ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই লিফলেট বিতরণ এবং সংক্ষিপ্ত সভায় উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সদস্য দুলাল গাজী, নুর ইসলাম পনির, সাইদ খোকন উপস্থিত রয়েছেন। বাইশ নং ওয়ার্ড বিএনপির মনোয়ার হোসেন চুন্নু, ফিরোজ শরীফ, ইউনুস, রুকনুজ্জামান, জুয়েল, হারুন, কাজললতা, দিলু, হাশেম সহ আরো যুবদল, ছাত্রদল এবং শ্রমিক দল, মহিলা দলের সাধারণ সম্পাদিকা সহ অনেকে এবং আঠাশ নং ওয়ার্ড বিএনপির প্রস্তাবিত কমিটির সভাপতি জনাব সুলতান শরীফ উপস্থিত রয়েছেন।
লাইটটা লাইটটা লাইট
প্রস্তাবিত কমিটির সাধারণ সম্পাদক বাদশাহ সাগর সহ আঠাশ নং ওয়ার্ড বিএনপির যুবদল, ছাত্রদল সহ অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
সুজন, লাইটটা লাইটটা লাইটটা। আচ্ছা, আইতেছি।
মহানগর ছাত্র দলের সংগ্রামী সহ সভাপতি আশিক হাওলাদার এবং আঠাশ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, উনত্রিশ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, পনেরো নং ওয়ার্ড বিএনপির কুটিভাই, খালিদুল ইসলাম ইমন, রফিকুল ইসলাম, রাইসুল ইসলাম অভি, জিশান সহ অনেক নেতৃবৃন্দ আরো রয়েছেন। পাঁচ নং ওয়ার্ড বিএনপির মাসুম ভাই, রহিম ভাই সহ অনেক নেতৃবৃন্দ আরো রয়েছে।
চোদ্দ চোদ্দ চোদ্দ।
চোদ্দ নং ওয়ার্ড বিএনপির রুম্মান খালেক, ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির খালেক ভাই সহ অসংখ্য একুশ নং ওয়ার্ড বিএনপির মেহেদি, শাহিন সাগর সহ অসংখ্য নেতৃবৃন্দ এবং উনত্রিশ নং ওয়ার্ড বিএনপির শামীম, রুবেল, সেলিম, তুহিন সহ উনত্রিশ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি এবং আমার মহিলা নেতৃবৃন্দ সহ সকলকে জানাচ্ছি মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা বিগত ফেব্রুয়ারি মাস থেকে আমরা তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র গঠন মেরামতের একত্রিশ দফা নিয়ে আমরা মাঠে নেমেছি। তারই ধারাবাহিকতায় আজ এখানে এসে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন এই একত্রিশ দফার মধ্যে রয়েছে আগামী দিনের রাষ্ট্র গঠনের সকল নিয়ামক। আপনারা জানেন এই একত্রিশ দফা আমরা যদি বাস্তবায়িত করতে পারি তাহলে আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা আজকে থেকে এই আঠাশ নং এবং বাইশ নং ওয়ার্ডের নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা এখন থেকে মাঠে মাঠে, ঘরে ঘরে, প্রতিটা মানুষের অন্তরে এই একত্রিশ দফা আপনারা ঢুকিয়ে দিবেন, যাতে এই একত্রিশ দফার মধ্যে যা যা রয়েছে সেগুলো যেন আগামী দিনে আমাদের যদি ধানের শীষের বিজয় হয়, ইনশাল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতে এই সব একত্রিশ দফার মধ্যে যা যা রয়েছে তা বাস্তবায়িত হবে ইনশাল্লাহ।
লড়াই করো বরিশালের মাটি,
আজকে প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আজকে আপনারা ত্রিশটি ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনারা আমাকে এই পাঁচ আসনের জন্য আপনারা দাবি জানিয়েছেন আমি যাতে পাঁচ আসনের প্রার্থী হই। আপনাদের সেই দাবির সম্মান রেখে আমি কিন্তু প্রার্থী হয়েছি এবং আপনাদের দাবি ছিল কেন্দ্রে পৌঁছে দেওয়া, আমি কিন্তু তা করেছি, কেন্দ্রে পৌঁছে দিয়েছি এবং কেন্দ্র থেকে জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাকে কিন্তু ওই গুলশান অফিসে ডেকেছিল এবং আমার সাক্ষাৎকার নিয়েছে, সেটুকু সম্ভব হয়েছে এই আপনাদের তিরিশটি ওয়ার্ডের নেতৃবৃন্দের জন্য। তাই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, এখনো কাউকে গ্রিন সিগন্যাল কিন্তু দেওয়া হয়নি। যারা ভুল বুঝাচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান তিনি সিদ্ধান্ত দেবেন আগামী দিনে কাকে পাঁচ আসনে মনোনীত করবে। তাই বলতে চাই, কাউকে গ্রিন সিগন্যাল, কাউকে উপহার, এইসব কোনো কথা এখন পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক, তিনি কিন্তু এখনো কোনো এই ধরনের কথা বলেনি। তাই সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা মাঠে নেমেছি, আমাদেরকে কাজ করতে বলছে, আমরা কাজ করব। আমরা ধানের শীষের জন্য মানুষের দ্বারে দ্বারে যাব এবং আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক, তিনি যাকে মনোনীত করবেন আমরা যদি না পাই তাহলে তার জন্য আমরা মাঠে কাজ করব ইনশাল্লাহ। আমরা ধানের শীষের বিজয় যে কোনো মূল্যে আনবো ইনশাল্লাহ। আমরা আরো বলতে চাই, আমরা কোনো চাঁদাবাজি করি না, দখলবাজি করি না, বাস স্ট্যান্ড দখল করি না, পোর্ট রোড খাই না। আপনারা জানেন, এলাকাবাসী জানেন, আমরা মানুষের জন্য কাজ করতে চাই। এই বরিশালবাসী আপনারা দেখেছেন গত সতেরো বছর আমি মাঠে প্রান্তরে বিভিন্ন জায়গায় প্রতিটা মুহূর্তে প্রতিদিন আমি একটি মিছিল দিয়ে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলাম। আপনারা সবাই সাক্ষী। প্রতিদিন সকালে উঠি আপনারা আমাকে দেখেছেন। এই ফ্যাসিস্ট, এই শেখ হাসিনা যেইভাবে এই বাংলাদেশের মানুষকে কষ্ট দিয়েছে, তার বিরুদ্ধে এই বরিশাল থেকে আমি আফরোজা খানম নাসরীন আমার নেতৃত্বে প্রতিদিন একটি মিছিল বেরিয়েছে। আমি, আপনারা জানেন, আপনাদের কাছ থেকে আমাকে ওই ফ্যাসিস্ট পুলিশ লীগ ধরে নিয়ে গিয়েছিল, আমাকে এই রাজপথে পিটিয়ে আমার মেরুদণ্ড ভেঙেছিল। আপনারা সাক্ষী। তাই বলতে চাই, এখনো কাজ করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি যদি মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করতে পারি, সেইটি আমার সবচেয়ে বড় পাওয়া। আমি সব সময় আল্লাহর কাছে ওই মৃত্যুর মুখ থেকেও বলেছি, হে আল্লাহ আমাকে শুধু বাঁচিয়ে রাখেন, আমি যেন এই বরিশালের প্রতিটি মানুষের পাশে দাঁড়াতে পারি, প্রতিটি মানুষের সুখ দুঃখের ভাগ করে নিতে পারি ইনশাল্লাহ। তাই আজকে আপনাকে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমরা ধানের শীষের জন্য কাজ করব, আমরা দেশনেত্রীর জন্য কাজ করব, আমরা আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের জন্য কাজ করব ইনশাল্লাহ। তাই সকলকে ঐক্যবদ্ধ থেকে সেই যুদ্ধ আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই একত্রিত হয়ে কাজ করবেন ধানের শীষের জন্য। আগামী দিনের ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। ধানের শীষের বিজয় হবে।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। বরিশালের মাটি।
নাসরিন আপার ঘাটি, বরিশালের মাটি, বরিশালের মাটি, নাসরিন আপার ঘাটি, নাসরিন আপার ঘাটি, বরিশালের মাটি।
তাই আগামী দিনে আপনারা প্রতিটি ঘরে ঘরে গিয়ে একত্রিশ দফা মানুষের হৃদয়ে বুঝিয়ে দিবেন, মানুষের হৃদয় যেন ঢুকে যায়। একত্রিশ দফা, একত্রিশ দফা বাস্তবায়িত হলে আমাদের ধানের শীষের বিজয় ইনশাল্লাহ হবে। সকলকে সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাইশ নং ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, আঠাশ নং ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আপনারা এগিয়ে যান, আমরা ধানের শীষের লিফলেট নিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ।